নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে কিছু রান্না করব বলে। আজকে রান্না করছি গাওয়া ঘি। বাড়ির খুব সাধারণ জিনিস দিয়ে আমরা তৈরি করে নিতে পারি ঘরোয়াভাবে একদম অরিজিনাল যে গাওয়া ঘি সেটা। দেখো আমি কি করে তৈরি করে নিয়েছি। রেগুলারই তো ধরো দুধ থাকেই, কারোর না কারো বাড়িতে থাকে, আমার বাড়িতে থাকেই। এবার সেই দুধের সরটা খাওয়া হয় না। এবার একটু একটু করে সরটা যদি রেখে দিই ফ্রিজে, কদিন রাখার পরে বেশ একটু পরিমাণে হয়ে যায় যখন, তখন সেটাকে আমি এই যে নিয়ে নিয়েছি, সেই সরটাই এই যে আমি নিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়বো। একটু কিছুক্ষণ নাড়লেই দেখা যাবে ক্রিমটা আলাদা হয়ে যায় আর সরের মধ্যে যে জলটা সেটা আলাদা হয়ে যায়। একটু বেশি একটু নাড়তে হবে কিছুক্ষণ। এবার এটা কেউ চাইলে মিক্সিতেও করতে পারো। আমি আর মিক্সিতে করিনি, আমি হাতেই চামচ দিয়ে নেড়ে দিলাম। এই দেখো একটু নরম হয়ে গেছে, ওই যে ক্রিমগুলো আলাদা হয়ে গেছে আর ওই যে সরের মধ্যে যে জল জল থেকে যায় সেটা আলাদা হয়ে যাচ্ছে। এটাকে যত নাড়বো ততই ক্রিমটা আস্তে আস্তে পুরো আলাদা হয়ে যাবে। আর এই অবস্থায় একটু বরফের টুকরো দিয়ে দিলে ক্রিমটা সহজে তাড়াতাড়ি আলাদা হয়ে যায়, জমে যায় মেনলি। জমে গেলে তাহলে আলাদাটা চোখে পড়ে তাড়াতাড়ি। এবার আমি এই অবস্থায় বেশ কয়েকটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। বরফের টুকরো দিয়ে যেই ক্রিমটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। এবার বরফের টুকরো দিয়ে নাড়বো যখন, নাড়ার সময় দেখবে যে ক্রিমটা বেশ শক্ত হয়ে আসছে। এবার শক্ত হলেই জলটা তাড়াতাড়ি ছেড়ে দেবে। এই যে বরফগুলো আমি দিয়ে দিচ্ছি দেখো। এবার সেই ক্রিমটাই তো যখন ধুয়ে আমরা ভালো করে ধুয়ে নেব, এই যে জল দিয়ে বারবার করে এবার ধোবো। ক্রিমটা শক্ত হয়ে গেলেই জল দেবো, ওর মধ্যে জল দিয়ে ধুয়ে ধুয়ে ফেলবো। ফ্রিজের জল হলে ভালো হয়। ধুয়ে ধুয়ে ফেলার পরে এই ক্রিমটাই তৈরি হয়ে গেল। এটা মাখন, বাটার, যে যেটা বলবে। আমরা এটাকে ফ্রিজে রেখে বাটার হিসেবে, মাখন হিসেবে খেতে পারি, বিভিন্ন কিছুতে ইউজও করতে পারি। আর আমি আর এটাকে রাখবো না। এটা যেহেতু আমার দুধের সরটা বেশ কয়েকটা দিন হয়েছে, আমি ফ্রেশ যেটা হয় 3-4 দিনের হলে পারে 3 দিন কি 4 দিন জমিয়ে নিয়ে সেটা দিয়ে আমি মাখন বানিয়ে নিই। সেটা আর একদিন আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। আর এটা দেখো, এই যে ক্রিমটা আমি এই যে ধুচ্ছি আর তুলছি, এটা একটু ঠান্ডা জল দিয়েছি। ঠান্ডা জল দিলে ক্রিমটা তাড়াতাড়ি আলাদা হয়ে যায় জল থেকে আর পরিষ্কার হয়। ধোয়ার কারণ হচ্ছে সরের মধ্যে অনেক সময় ছিবড়ে ছিবড়ে থেকে যায়, সেই ছিবড়েগুলো যত ধুয়ে পরিষ্কার করব তত ওই কড়াইয়ের তলায় যে সর ভাজা যেগুলো থাকে সেগুলো কম হবে, কড়াইতে পোড়াটা কম হবে। সেই জন্য বারবার করে ধুয়ে নিই। আমি 3 থেকে 4 বার ধুয়েছি, কেউ চাইলে বা আরও কয়েকবার ধুতে পারো। এবার এই যে ধোয়ার পরে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসে এবার গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাস ধরিয়ে দেখো, যেই গ্যাস ধরিয়েছি কড়াই গরম হওয়াতে এই যে ক্রিমটা দেখো গলতে শুরু হয়ে গেছে অটোমেটিক। এবার গলে আস্তে আস্তে এটা লিকুইড হয়ে যাবে। লিকুইড হয়ে তারপরে এই নাড়তে হবে আর সমানে নাড়তে হবে মেনলি, নাড়লেই দেখবে লিকুইড হয়ে যাবে ক্রিমটা। এই ক্রিমটাই আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর ঘি তৈরি হয়ে যায়। একটুখানি একটু কম কষ্ট করলেই, যদি একটু কাজ করা যায়, এইটুকুন কাজ করলেই আমাদের খুব ভালো বাড়িতে ঘরোয়াভাবে গাওয়া ঘি আমরা তৈরি করে নিতে পারি। দেখো কত সুন্দর হয়ে গেছে, এই যে পুরো লিকুইড হয়ে গেছে। আমি একটু গ্যাস কমিয়ে দিয়েছি। কেন গ্যাস কমিয়ে দিলে পারে যাতে একটু তাড়াতাড়ি গলে যায়, আগে ক্রিমটা গলে যাক, তারপরে আমি আবার গ্যাস বাড়ালাম। এবার ধরো এই যে আবার বাড়িয়ে দিয়েছি, এক্ষুনি দেখো মিনিট পাঁচেক অপেক্ষা করলেই এবার এটা টকবক করে ফুটে উঠবে। 5 মিনিট, 5 থেকে 7 মিনিট একটু অপেক্ষা করলেই টকবক করে ফুটে উঠবে। এই যে টকবক করে যখনই ফুটে উঠেছে দেখো আস্তে আস্তে কড়াই ভরে যাচ্ছে। এই অবস্থায় কেউ চাইলে গ্যাস কমিয়েও রাখতে পারো। কেন গ্যাস কমিয়ে একটু বেশিক্ষণ ধরে করতে হবে। আমি একটু তাড়াতাড়ি করে ফেলছি তাই গ্যাসটা কমাইনি। এবার গ্যাস কমালে হবে কি, ধরো অনেকক্ষণ ধরে টাইমটা বেশি লাগবে। কেউ চাইলে গ্যাস কমিয়ে রেখে একটু ধীরে সুস্থে বানাতে পারো। এবার দেখো আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তেই এই অবস্থায় কিন্তু নাড়তে হবে, নাড়লে পারে ওই যে তলায় লাগবে না। আর এই যে আস্তে আস্তে ক্রিমটা ঘিতে পরিণত হয়ে যাচ্ছে। দেখো কালার দেখলেই বুঝতে পারবে কালার চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। আর এই যে ক্রিমটা যে ঘি হবে সেইটুকুনি তেলের মতন আলাদা হয়ে যাবে, আর ছিবড়ে সরটা সেটা আলাদা হয়ে যাবে। দেখো তলার দিকে সেটা আস্তে আস্তে তলায় চলে যাবে ছিবড়ে সরটা, আর ওই ক্রিম যেটা তেল হবে ঘি হবে সেটা আলাদা হয়ে যাবে। পুরো একদম নাড়ছি দেখো, নাড়তে নাড়তে দেখো ওই যে তোমরা বুঝতে পারছো না কিনা জানি না, একটু বাদে এমনি বুঝতে পারবে ওই যে তেল আলাদা হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। একটু বাদে এমনিই দেখা যাবে যে পুরো একদম ঘি আর সরভাজা পুরো আলাদা হয়ে গেছে। ওই যে ছিবড়েটা ওইটা তো অ্যাকচুয়ালি সরভাজা, ওটাও কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। ওটা ধরো মুড়ি দিয়ে বলো অথবা গরম ভাতে একটু কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভেঙে সবাই খুব পছন্দ করবে। আমার তো খুব খুব ভালো লাগে এটা। একটু ডাল দিয়ে ভাত মাখিয়ে নিলে, সাইডে নিলে খুবই ভালো লাগে। ওই যে সরগুলো যেগুলো, এই যে ঘিটা আলাদা হয়ে গেছে, এই যে সরগুলো, ওটা তো অ্যাকচুয়ালি দুধের সর। দুধের সর ঘির মধ্যে যখন ফুটে ওটা ভাজা হচ্ছে, ঘিও থাকে, ওটা খুবই দুর্ধর্ষ লাগে খেতে। এই দেখো এটা ঘিটা আমার তৈরি হয়ে গেছে। এই যে যখনই ফেনা উঠবে তখন বুঝতে হবে ঘিটা রেডি হয়ে গেছে। এই যে ভাজা হয়ে গেছে, এই যে সরগুলো লাল লাল হয়ে উঠেছে। এই অবস্থায় গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে এখন আর গ্যাস অফ করে সরে যাওয়া যাবে না, সমানে নাড়তে হবে। কেন কড়াই যতক্ষণ গরম থাকবে ওই ঘিটা কিন্তু আস্তে আস্তে উপরে ফেনা উপরের দিকে উঠবে, উপরের দিকে উঠে উপর দিয়ে উপচে পড়বে। এবার আমরা যতক্ষণ একটু কড়াইটা ঠান্ডা হয় সেই অপেক্ষা করব, একটু নেড়ে নেড়ে। ঠান্ডা হলে নাড়তে নাড়তে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। যখন দেখব ওই ফেনাটা নিচের দিকে নামা শুরু করেছে তখন নাড়া বন্ধ করব। বন্ধ করে একটু কিছুক্ষণ আমি 10 মিনিট অপেক্ষা করব। এখন গ্যাস অফ করে দিয়েছি, আমার নামা অলরেডি ফেনা নামা শুরু হয়ে গেছে। 10 মিনিট বাদে ফিরে এসে তারপরে আবার এটাকে ছেঁকে তুলে নেব। ছেঁকে সর ভাজা সরটা আলাদা করব। এই দেখো আমি চলে এসেছি 10 মিনিট বাদে। এই দেখো এই যে যে সর ভাজাগুলোকে এগুলোকে ছেঁকে আমি আলাদা করে নেব আর ঘিটাকে আলাদা করে দেবো। দেখো কত সুন্দর গাওয়া ঘি আমার তৈরি হয়ে গেল। এটাকে পুরো ছেঁকে যখন তুলবো, এই সরভাজাগুলোটা ছাঁকনির মধ্যে একটু বেশিক্ষণ একটু রেখে দেবো, কেন রাখলে পারে ঘিটা তলায় পড়ে যাবে। আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও, কেন পরবর্তী যখনই কোনো আমি যে কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার সেই কারণে বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও, একটা লাইক দিয়ে দাও। এত সুন্দর দেখো আমি গাওয়া ঘি তৈরি করে ফেললাম বাড়িতেই, কত সুন্দর ঘরোয়া পদ্ধতিতে, খুব সামান্য জিনিস দিয়ে, বেশি কিছু লাগেও না। এই ঘিটা সব কিছুতে একদম বাজারের যে আমাদের যে কেনা ঘি থাকে, ব্র্যান্ডেড যে ঘি, এটা তার থেকে ভালো বই খারাপ না। দেখো কত সুন্দর।